ঈদের চমক সেমাই। নতুন জামাই কিংবা নতুন অতিথি বাসায় দাওয়াতে আসলেই এমন সেমাই ছাড়া কি চলে? ঝামেলা ছাড়া সেমাই তৈরি হবে আজকে। এই সেমাই খাওয়ার পর নতুন অতিথি কিংবা নতুন জামাই সারা জীবন আপনার হাতের রান্নার প্রশংসাই করবে।
সারা তবে আর
কথা কেন, চলুন দেখে নেই ঝটপট কিভাবে দুই মিনিটে এত মজার মজার সেমাই তৈরি করা যায়। প্রথমে দুধটাকে জাল করে রাখতে হবে। এমনভাবে জাল করতে হবে যাতে করে দুধ মুখে দিলেই মিষ্টি মিষ্টি একটা ভাব চলে আসে। দুই লিটার দুধকে জাল করে দেড় লিটারের মতো করে নিলাম।
দুই
এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দুধ যত ভালোভাবে জাল হবে সেমাই কিন্তু তত বেশি মজা হবে। তো এই দুধটা জাল করা হয়ে গেল। এবার আমি সেমাই নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই। এই সেমাইটা কিন্তু এমনিতেই অনেক বেশি মজার। এবার আমি একটা সার্ভিং ডিশের মধ্যে কিছু পরিমাণ সেমাই নিয়ে নিচ্ছি। এই দুধটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখনো কুসুম কুসুম গরম আছে, আঙ্গুল দিলে আঙ্গুলটা সয় ঠিক এমন গরম দুধটাকেই এই লাচ্চা সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই কুসুম গরম দুধ দিতে হবে লাচ্চা সেমাইয়ের বেলায়। এই সেমাই কিন্তু আপনি চুলায় আগুনে জাল করতে পারবেন না, শুধু দুধটাকে জাল করে নেবেন। এর মধ্যে চাইলে গুঁড়া দুধও মিশাতে পারেন আরো বেশি মজা হওয়ার জন্য।
আমি আবারও বলছি,
এটা কিন্তু কুসুম গরম দুধ দিয়েই লাচ্চা সেমাই বানাতে হবে, না হয় কিন্তু জাউ হয়ে যাবে যদি চুলায় আপনারা এই সেমাই রান্না করতে যান। এবার ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি কুলসুম সেমাই তৈরি করে নিচ্ছি, যেটা লম্বা সেমাই। এই লম্বা সেমাইটা বানানো কিন্তু একটা টেকনিক, কারণ এটা জানা থাকতে হবে, না জানলে কিন্তু এটাও যাও যাও হয়ে যাবে। এই সেমাইটা যেহেতু অনেক বেশি লম্বা হয়, তো আমি সেক্ষেত্রে এভাবে করে ছোট ছোট করে ভেঙে নিলাম। তারপর ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। চুলার হিট একদম কমিয়ে রেখে ভাজতে হবে সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত। ভাজা হয়ে গেলে এর মধ্যে গরম গরম দুধটা দিয়ে দিচ্ছি, যেটা আমি জাল করে দুই লিটার দুধকে দেড় লিটার করে রেখেছিলাম, সে দুধটা দিয়ে দিলাম। বাকি সবটুকু দুধ দিয়ে দিচ্ছি, কারণ এই লম্বা সেমাইয়ের বেলায় আপনার দুধটা বেশি লাগে। সেক্ষেত্রে আপনি খেয়াল রাখতে হবে দুধের পরিমাণটা যাতে একটু বেশি হয়। এখন আমি যেহেতু ফুটন্ত গরম দুধ দিয়েছি, সেক্ষেত্রে আর বেশিক্ষণ রাখবো না, জাস্ট একটা বলক উঠলেই আমি নামিয়ে নেব, না হয় কিন্তু এই সেমাইটাও একদম নরম হয়ে যাবে। এখন আমি এই সেমাইটাকে নামিয়ে নিচ্ছি। এত বেশি দুধটা গরম আছে, এই গরমের তাপেই কিন্তু এই সেমাইটা সেদ্ধ হয়ে যাবে। এখন ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নেব। আপনার পছন্দ মতো যত প্রকারের ড্রাই ফ্রুটস আছে আপনি যেটা পছন্দ করেন দিয়ে নেবেন উপর দিয়ে, দেখতে সুন্দর লাগবে, এটা খেতেও ভালো লাগবে। নতুন জামাই কিংবা নতুন অতিথি বাসায় আসলে থেকে আপনি দুধটাকে শুধু জাল করে প্রসেস করে রাখবেন, জাস্ট দুধ মিলিয়ে নেবেন, কুসুম কুসুম গরম অবস্থায় লাচা সেমাইটা বানাবেন আর ফুটন্ত গরম দুধে আপনি কুলসুম সেমাইটা ছেড়ে দিবেন।
আগে থেকে।
দেখবেন যে হয়ে গেল মজার সেমাই তৈরি। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজ বিদায়। আল্লাহ হাফেজ।